বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন শরীফ থেকে সুরা আল-বাকারার একশো সাত এবং একশো আট নম্বর আয়াতের বাংলা আলোচনা করছি। তুমি কি জানো না যে নিশ্চয়ই আসমানসমূহ এবং জমিনের রাজত্ব আল্লাহর, আর আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক ও সাহায্যকারী নেই। অর্থাৎ এটা তো হয়তো আয়াতটা পড়াতেই বুঝে ফেলেছেন যে আসমানে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে, সারা পৃথিবীতে যা কিছু আছে, যা পৃথিবীর বাইরে আছে, যা চোখে দেখেন বা অলৌকিক বলতে পারেন, অদৃশ্য বলতে পারেন, সকল কিছু মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং সকল রাজত্ব মহান আল্লাহ তাআলার। মহান আল্লাহ তাআলা ইলমে গায়েব, আল্লাহ তাআলা জানেন কোন জায়গায় কি হচ্ছে। আপনি যদি রাতের আধারে চুরি করে থাকেন, কেউ দেখেনি, কিন্তু মহান আল্লাহ তাআলা দেখেছেন। আপনি যদি রোজা অবস্থায় বা সাওম অবস্থায় যদি আপনি পানি পান করলেন, কেউ দেখলো না, বা খাবার খাইলেন, কিন্তু মহান আল্লাহ তাআলা দেখছেন। সে বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। এবং আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই এবং সাহায্যকারী নেই। কেননা আপনি দেখবেন, আপনি যদি কাউকে গুরুত্ব বেশি দেন, তার কাছ থেকে সাহায্য আশা করেন, তাহলে সে আপনাকে বিফল বা নিষ্ফল হাতে দিবে। আপনি কোনো ধরনের সাহায্য পাবেন না, মন খারাপ হবে। এজন্যই বলা হয়েছে আমাদের অভিভাবক এবং সাহায্যকারী মহান আল্লাহ তাআলা, এর ব্যতীত আর কেউ নেই। এরপরে একশো আট নম্বর আয়াতে লেখা আছে, নাকি তোমরা চাও তোমাদের রাসূলকে প্রশ্ন করতে, যেমন পূর্বে মুসাকে প্রশ্ন করা হয়েছিল। আর যে ঈমানকে কুফরে পরিবর্তন করবে সে নিশ্চয়ই সোজা পথ বিচ্যুত হলো। অর্থাৎ বনি ইসরাইলগণ বা ইহুদি জাতিগণ সরাসরি বলতে চাইলে তারা মুসা আলাইহিস সালামকে এত এত প্রশ্ন করেছে, মানে অতিষ্ঠ করে তুলেছে। এদের মনে ছিল কুফরি উপরে মুসা আলাইহিস সালামের সাথে চলতো, যারা মুনাফিক বা কাফের তারা, কারণ তারা আল্লাহকে বিশ্বাস করতো না, আল্লাহকে মানে মুসা আলাইহিস সালামকে পথ বিধ্বস্ত করার জন্য বিভিন্ন ধরনের প্রশ্ন করতো। এটাই এখানে বলা হয়েছে যে মহানবীকেও কি সেরকম প্রশ্ন করতে চাও? আর ইমানকে যারা কুফরে পরিবর্তন করলো, অর্থাৎ ইমান নাই, তারা অন্য কিছুর উপর বিশ্বাস স্থাপন করলো, তারা কিন্তু সরাসরি পথ বিচ্যুত। আর যারা পথ ভ্রষ্ট হয়ে গেছে তারা সরাসরি জাহান্নামে যাবে, এর কোনো অবকাশ নেই, কোনো সন্দেহ নেই। তাই ভাই ও বোনেরা, আজ থেকে ইমান এবং আল্লাহর প্রতি বিশ্বাস, সেই সাথে নামাজ কায়েম করা গুরুত্বপূর্ণ। আল্লাহর আদেশ নির্দেশগুলো মেনে চলবো ইনশাআল্লাহ।